এর আগের ক্লাসে কিন্তু আমরা HTML coding এর কথা শুনেছি। HTML coding এর কথা শুনে কিন্তু আমাদের সবারই মনে হতে পারে আমাদের কি কি প্রোগ্রামিং শিখতে হবে। আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সফটওয়্যারের মাধ্যমে HTML coding না জেনেই ইমেল টেমপ্লেট ডিজাইন করতে পারবেন। চলুন আমরা শুরু করি। আমরা এখন আমার একটা ক্লায়েন্ট আছে যার একটা ইমেল টেমপ্লেট ডিজাইন করব। আমরা শুরু থেকে একদম করব। তো এটার জন্য আসলে যেহেতু আমাদের HTML coding এর কোনো এক্সপিরিয়েন্স নাই, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই, তো আমরা স্ট্রিপো মেলটাকে ব্যবহার করব এবং এখানে আপনি সাইন আপ করে নেবেন। I guess এটা আপনারা পারবেন। সাইন আপ করে নিয়ে এসে আপনি ওপেন এডিটরে যাবেন। এখানেই আমরা আমাদের যত টেমপ্লেটস আছে বা ডিজাইনিংয়ের কাজ আছে সেই সকল কাজ করব। সো আমার ক্লায়েন্টের রিকমেন্ডেশন ছিল যে আমরা কয়েকটা ব্লগ ক্রিয়েট করব, যে ব্লগগুলোর মধ্যে একটাতে হচ্ছে ওনার মেনু বার থাকবে, তারপর হচ্ছে ওনার প্রোডাক্ট থাকবে অ্যান্ড ওখানে নিউজও থাকবে এবং অফার্সগুলোও থাকবে। তো এই সকল কিছু আমরা একসাথে করব। এখন যেটা প্রথমে আমাদের করা লাগবে সেটা হচ্ছে আমাদের এই যে ক্লায়েন্টের লোগোটা সেটা ফাইন্ড আউট করতে হবে। যখনই আপনি ইমেল টেমপ্লেট ডিজাইন করবেন, ক্লায়েন্ট আপনাকে কালার থেকে শুরু করে সব কিছু আসলে আগে থেকেই দিয়ে দিবে এবং লোগোটাও প্রোভাইড করে দিবে, আর না দিলে আপনি চেয়ে নিতে পারবেন ক্লায়েন্টের থেকে। সো কালার যেগুলো ছিল আমি সেই কালারটাকে আসলে এই যে দেখেন অরেঞ্জ কালারটা এবং এখানে ব্ল্যাক কালারটার যে কালার কোডটা আছে সেটা আসলে এখানে বের করে নিয়েছি। যদি আপনার কাছে ক্লায়েন্ট এই কালার কোডটা না দেয় তাহলে হচ্ছে আপনি একটা ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, যে ওয়েবসাইটটার নাম হচ্ছে রেড ক্যাচআপ আইও। এখানে আপনি যেই ধরনের, ধরেন আমার যে লোগোটা আছে, সো সেই লোগোটাকে যদি আমি এখানে বসাই এবং বসানোর পরে এভাবে কালার পিক করে দেখেন এই কালার কোডগুলো চলে এসেছে। যেই কালারটাই লাগে সেই কালার দুইটাই চলে এসেছে। সো এটা দিয়ে আপনি খুব সহজেই কালারটা পিক করতে পারবেন। পাশাপাশি আমরা ছোটোখাটো এডিটের জন্য যেমন কভার ইমেজ থেকে শুরু করে এগুলার জন্য আমরা ক্যানভাটাকে ব্যবহার করছি। সো এটাতে ব্যানার টেমপ্লেটস দিয়ে আমরা এটাকে ডিজাইন করেছি। খুবই সিম্পল। এই টায়ারটাকে আমরা ডাউনলোড করেছি, ব্যাকগ্রাউন্ডে আমরা এই ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক কালার দিয়েছি, উপরে টেক্সট দিয়েছি, লোগোটাকে একটু ট্রান্সপারেন্ট করে দিয়েছি, এটাই। সো এখন যেটা করব আমরা দেখেন এখানে আসলে পরে স্ট্রিপোতে টেমপ্লেটসে আমরা অনেক ধরনের ডিজাইন আগে থেকেই দেখতে পারি, কিন্তু আমরা দেখেন বেসিক টেমপ্লেটসে যাব। বেসিক টেমপ্লেটসে গেলে আপনি দেখবেন এমটি টেমপ্লেটস আছে, মাস্টার টেমপ্লেট আছে, তারপরে অনেক ধরনের টেমপ্লেট আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন আপনার জন্য। কিন্তু আমরা যেহেতু একদম বিগিনার, ধরে নেন আমরা একদম বিগিনার, সো এর জন্য আমরা মাস্টার টেমপ্লেটটা আপাতত ব্যবহার করব। আপনি যে কোনো টেমপ্লেট ব্যবহার করতে পারেন, এমটি টেমপ্লেটও পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। আমরা এটা সিলেক্ট করে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে আমাদের স্ক্রিনে স্ট্রিপো মেলটা ওপেন হয়ে যাবে। এখন আমরা এটার মধ্যে হালকা পাতলা এডিট করা স্টার্ট করব, কালার থেকে শুরু করে সব কিছু। As far as you know যে আমাদের আসলে ইমেল টেমপ্লেটগুলো কীরকম হয়, I guess আপনারা সবাই জানেন যে ইমেল টেমপ্লেটস কীরকম দেখতে হয়।
আমরা যখনই কোনো নিউজ লেটারে যাই, আমরা সাধারণত দেখি যে ইমেল টেমপ্লেটসগুলো কীরকম হয়। তো আমরা ওরকম কিছুই বানাবো যেটা আসলে সে ইমেইলে পাঠাতে পারবে। যেমন হচ্ছে ধরেন এখানে অনেকগুলোই আছে, আপনি এক্সাম্পল হিসেবে এখানে দেখতে পারবেন অনেকগুলোই আছে, এখানে অনেক ধরনের ডিটেলস দেওয়া আছে। সো আমরা বেশি বড় বানাবো না, মোটামুটি বানাবো। তো এর জন্য ফার্স্টে হচ্ছে আমরা এখানে যে দেখেন এখানে আগে থেকেই অনেক কিছু আছে, বাট যখনই আমরা ইমেল টেমপ্লেট এডিট করি, ইমেল টেমপ্লেটটা তো এমন না যে আমরা শুধুমাত্র ইমেল মোবাইল থেকে পড়ি বা ডেস্কটপ থেকে পড়ি, আমরা দুইও জায়গায় পড়ি। সো আমরা যখনই HTML এর মাধ্যমে, এটা HTML এর মাধ্যমে কিভাবে আমি বলছি দেখেন, আপনি যদি এখানে কোড এডিটরে ক্লিক করেন, এখানের যত কোড আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। যেইটা দেখেন কোডগুলো চলে আসবে। সো আপনি যখনই এডিট করছেন কোডগুলোও কিন্তু পরিবর্তন হচ্ছে। পরবর্তীতে আপনি কোডটা নিয়ে যেতে পারবেন এখান থেকে। এখন যেটা হচ্ছে সেটা আমরা এখানে যে কাজ করব, আমরা ফার্স্টে হচ্ছে এই ট্যামপ্লেটটার নামটা দিব ম্যাক্সি ব্র্যান্ড, এটার জন্য আমরা দিব নিউজ লেটার 1, ঠিক আছে? সো এখন যেটা করব, আমরা ফার্স্টের যে লোগোটা আছে দেখেন, সেই লোগোটা আসলে আমরা এখান থেকে পরিবর্তন করব। তো এখানে স্ট্রিপোর লোগো দেওয়া আছে, এটাকে আমরা চেঞ্জ ইমেজে ক্লিক করে আমাদের যে লোগোটা আছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লোগোটা, সেই লোগোটাকে আমরা এই জায়গাটাতে বসাবো। এখন আপনি এই লোগোটাকে বসায় এই লোগোটার কিন্তু আমরা সাধারণত রেসপন্সিভ করে দিতে পারি, যে সব জায়গায় সেম দেখাবে। অ্যান্ড সাইজটাকে আপনি চাইলে একটু বড় করে দিতে পারেন, দেখেন এটাকে আপনি একটু বড় করে দিতে পারেন। অ্যান্ড এই যে টেক্সটগুলো আছে বা ব্যাকগ্রাউন্ডের, এগুলো আমরা পরে এডিট করব। এখানে একটা লিঙ্ক দিতে পারবেন, যখনই কেউ এখানে ক্লিক করবে সে আসলে আমাদের এই যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে যাবে। এর জন্যই আমরা এটাকে কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের এটা হয়ে গেল। সেকেন্ড থিং আমাদের এডিট করতে হবে এই বারটা। সো বারটাতে আপনি দেখবেন এখানে অনেকগুলো কিন্তু বার রয়েছে, যেমন ওদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনেক কিছুই আছে। সো চাইলে আপনি এই বারটাতে সোশ্যাল মিডিয়া দিতে পারেন, বাট আমরা যদি একটু দেখি এখান থেকে, সো এখানে আপনি সোশ্যাল মিডিয়া দিতে পারেন, সার্চ বার দিতে পারেন, আপনি এটা ডিলেটও করে দিতে পারেন এখান থেকে খুব সহজে। বাট আমরা এটাকে কালারটাকে রেখে এখানে দেখেন স্ট্রাইপের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেটা আমরা পরিবর্তন কোথা থেকে দেখেন করব, এই যে কোডটা আছে, আমরা আমাদের যে কালারটা আছে সেটা হচ্ছে ফার্স্টেই আমরা একটু ব্ল্যাক কালারে যাব অ্যান্ড এখানে যেয়ে আমরা এই কোডটা বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে দেখেন আমাদের এই কোডটা কিন্তু হয়ে যাবে। দেখেন আমরা এটাকে সিলেক্ট করি। এখন আমাদের এই যে উপরের জায়গাটা আছে, এই যে উপরের কালারটা আমরা পরিবর্তন করে as far as you know যে আমরা একটু ব্ল্যাক কালারে যাব।
বাট আপনার কাছে কালারের কোডটা থাকলে আপনারা কোডটাও এখানে পেস্ট করতে পারেন। তো পেস্ট করলে কালারটা হয়ে যাবে। অ্যান্ড এই যে এটার পিছনেও দেখেন কালার আছে, এখানে লেখা আছে background colour of the structure. এখানেও আপনি সেমভাবে এটা বসিয়ে দিতে পারবেন। বসিয়ে দিলে এটা সাধারণত চলে আসার কথা। তারপর আপনি একটু ওয়েট করে দেখবেন, যদি না আসে তাহলে হচ্ছে আপনি একটু ম্যানুয়ালি দেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক তো, তো আমরা এটা এখান থেকেই ব্যবহার করতে পারবো ব্ল্যাক কালারটা। সো হয়ে গেল আমাদের এই পুরো জিনিসটা। হয়ে যাওয়ার পরে এখানে যে সার্ভিস লেখাগুলো আছে এগুলো আপনি যে কোনোভাবে খুব সহজে এডিট করে ফেলতে পারবেন। কীভাবে দেখেন, আপনি যদি একটু নিচে যান দেখেন আইটেম নং 1, আপনার যদি ডিলিট করতে হয় আপনি ডিলিট করে দিতে পারেন। তো আমরা যেটা করব, আমরা এই সার্ভিস লেখাটার উপরে দেখেন টায়ার রেঞ্জ বলে একটা কথা দিব, যেটা আমাদের এই হোম পেজে ছিল। টায়ার রেঞ্জ, ম্যাক্স কভারেজ এগুলো আমরা দিব। সো আমরা এখানে যেয়ে আমরা টায়ার রেঞ্জ দিই, দেওয়ার পরে হচ্ছে এখানে ম্যাক্স কভারেজটা দিই। আপনি চাইলে এগুলো বোল্ড করে দিতে পারেন, যেরকম ওয়েবসাইটে ছিল আমরা দিই, বোল্ড করে দিই। অ্যান্ড হচ্ছে টায়ার রেঞ্জটাকেও আমরা বোল্ড করে দিচ্ছি। অ্যান্ড then আমাদের পরেরটা হচ্ছে আমাদের ব্লগ ছিল। তারপরে হচ্ছে আমরা সার্ভিস নাম্বার 4-এ দেখেন চেঞ্জ হচ্ছে কিন্তু সাথে সাথে নিউজটা দিব। তারপরে হচ্ছে 5 নাম্বারে হচ্ছে কন্ট্যাক্টটা। ওকে, আমাদের এই ৫টা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি সেমভাবে নিচে আসতে পারবেন। নিচে এসে একইভাবে দেখেন এখানে লোগোটা আছে, পরিবর্তন করে দিতে পারবেন। এখন যখনই আপনি লোগোটা পরিবর্তন করছেন, লোগোটা দেখেন এখানে আপনি এই লোগোটাকে আসলে প্যাডিংয়ের মাধ্যমে সরাতে পারছেন। প্যাডিং বলে এটাকে। আপনি যদি এদিকে নিয়ে যান তাহলে এটা এদিকে সরে আসে, আপনি যদি রাইটে নিয়ে যান তাহলে রাইটে আসে, টপে চলে গেলে টপে হয়। আপনি এটাকে ধরেন একটু নিচে নামিয়ে দিতে চান, নিচে নামিয়ে দিতে পারেন। বা এটা আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি আসলে কোথায় দিচ্ছেন বা দেখতে কতটুকু ভালো লাগছে। সো আমি এটাকে এতটুকু দেওয়ার পরে এটার ব্যাকগ্রাউন্ডে আমি আপাতত কোনো কালার পরিবর্তন করছি না। এখানে ব্যাকগ্রাউন্ডের স্ট্রাকচারটা হোয়াইটই আছে। অ্যান্ড এই যে উপরের লেখাগুলো আছে এগুলোকে আমরা সাধারণত সার্ভিস যে লেখাগুলো আছে এখানে দেখেন টেক্সটের যে কালার বা লিঙ্কসের যে কালারগুলো এটা আমরা অরেঞ্জ করে দিব। অরেঞ্জ করে দিতে গেলে আমাদের এই যে কালারে দেখেন অরেঞ্জের যে কোডটা আছে এটাকে কপি করব। কপি করে আমরা এখানে এই যে এই জায়গাটাতে পেস্ট করব। পেস্ট করলে আমাদের এই কালারগুলো হয়ে গেল। এখন আমরা প্রত্যেকটাতে এই যে টায়ার রেঞ্জের এগুলোতে বসাবো। অবভিয়াসলি দেখেন নিচেরটাও এডিট করে দিব একইভাবে। আপনি চাইলে এটাকে এডিট করে দিতে পারেন, অথবা আপনি এখানে অন্য কিছুও দিতে পারেন, অথবা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে পারেন। তো আপনি এখান থেকে দেখেন টেক্সটগুলো পরিবর্তন করতে আপনি এখানে যে কোনো ধরনের টেক্সট দিতে পারেন বা আপনার যেটা ভালো লাগে, বাট সবগুলা কিন্তু একই টেক্সটের হতে হবে। এটাও যেটা হবে এটাও সেটাই হতে হবে। তো আপনি নিচে যাবেন, দেখেন এখানে সার্ভিস নং এই জিনিসগুলো আপনি দিতে পারেন। বাট আমরা যেটা করব, আমরা এই পুরো সেগমেন্টটাই রাখবো না, যেহেতু অলরেডি একবার হয়ে গেছে আমাদের, এটা আমরা ডিলিট করে দিব। অ্যান্ড এটাকেও আমরা এইখান থেকে ডিলিট করে দিব। এবং দেখেন পুরা যে ব্লকটা আছে সেটাকেও আমরা ডিলিট করে দিতে চাই। এবং পুরা ব্লকটাকে আমরা যদি একটু সিলেক্ট করি, সিলেক্ট করে এই কর্নার থেকে দেখেন আমাদের ডিলিট হয়ে গেল, পুরো ব্লকটাই কিন্তু ডিলিট হয়ে গেল, রাইট? সো টায়ার রেঞ্জে যেয়ে আপনি দেখবেন নিচে নিচে এই যে লিঙ্ক অপশনগুলো আছে, মাস্ট এই লিঙ্কগুলো আপনাকে বসিয়ে দিতে হবে, বা ক্লায়েন্ট তো অবভিয়াসলি আপনাকে দিবে। এবং আমরা এক একটাতে যেয়ে দেখেন এখানে নিউজ যেটা ছিল, নিউজে আমরা এটাকে বসাবো। ব্লগ ছিল কিনা জানি না, আমরা ব্লগের জায়গায় হয়তো আমরা প্রোডাক্টস দিতে পারি। ওকে, ও আচ্ছা, আমরা ডিলার্স দিই, ওদের ডিলার্স আছে এখানে, ডিলার্স। ওকে, দেন আমরা এখানে যে এই প্রত্যেকটা সেট করব, রাইট? সো এখানে একটা নিব স্টোর লোকেটার নিয়ে এগুলো কুইকলি আমরা এখানে বসিয়ে দিই। ডান। এখানেও বসিয়ে দিব, ম্যাক্স কভারেজটাও বসিয়ে দিচ্ছি। ম্যাক্স কভারেজ হয়ে গেল আমাদের ম্যাক্স কভারেজ। এখানে যে আমরা ম্যাক্স কভারেজ বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে টায়ারেরটাতে যেয়ে আমরা টায়ারেরটা বসিয়ে দিই। টায়ারেরটা পাশে ওপেন করে দেন আমরা টায়ারেরটাও বসিয়ে দিচ্ছি এখানে। আমাদের সবগুলো বসে গেছে কিনা, যখনই কেউ এটাতে ক্লিক করবে সেই সাথে সাথে ওখানে চলে যাবে। তো এগুলো সব ঠিক আছে। এখন দেখেন আপনি একটা ফিচার দেখছেন, আমাদের যেহেতু মোবাইলের অ্যাকচুয়ালি দেখবেন এখানে দেখেন একটা আইকন দেওয়া আছে, বলছে যে এখানে মোবাইলে এটা দেখা যাবে না। তো এটা কিভাবে করা যায় দেখেন, এখানে গেলে আপনি দেখেন হাইড এলিমেন্ট দেওয়া আছে। কোথায় হাইড করবে আপনি যদি ডেস্কটপে বলে দেন তাহলে ডেস্কটপে হাইড করবে, আর মোবাইলে বলে দিলে মোবাইলে হাইড করবে। I guess আপনারা এটা বুঝতে পেরেছেন। অ্যান্ড আমরা এখানে কোনো আইটেমই আসলে হাইড করতে চাচ্ছি না, সো নো দিয়ে দিই, সবগুলোই দেখাবে। অ্যান্ড এই যে জায়গাটা আছে এটাকে আমরা কি করে দিব, ডিলিট করে দিব আপাতত। সো এটাকে ডিলিট করার জন্য আপনি তো জানেনই কি করতে হবে, এভাবে কপি করে এখন এই জায়গাটাতে যেটা আছে সেখানে আপনি দেখলেন যে আমি ক্যানভা দিয়ে এটা বানিয়েছি, আমরা এটাকে বসাবো। এটাকে বসানোর জন্য আমরা এটা ক্লিক করব, তারপরে হচ্ছে আমরা ডাউনলোড করে রেখেছি, এই যে আমাদের এই ইমেজটাকে আমরা এখানে বসিয়ে দেব। অ্যান্ড বসিয়ে দিয়ে এখানে আপনি লিঙ্ক অ্যাড করে দিতে পারেন যে আচ্ছা এখানকার যে কোনো একটা এই যে হোম পেজের লিঙ্কটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তো আসলে ক্লিকে ক্লিকে চলে যায় মানুষ। আর হচ্ছে এই যে এখানে যদি আপনাকে ক্লায়েন্ট বলে আর কি, আর যদি না বলে তাহলে তো দরকার নেই। তো আপনি এটা এনেবল হচ্ছে, দেখেন দেখতে কিন্তু প্রচুর সুন্দর লাগছে। নাও আপনি এই যে টাইটেলগুলো, এগুলো সাধারণত ক্লায়েন্ট দিয়ে দেয়, আর যদি আপনাকে বলে তাহলে হচ্ছে আপনি একটু গুগল সার্চ করে নিতে পারেন। বাট আমি এখানে যদি দেখি এখানে কি কি আছে, যে check out our new ম্যাক্সিস মার্চ সাইট, এটা মার্চের একটা সাইট কথা বলছে। তো আমরা এটা নিতে পারি। এটা এখান থেকে আমরা এই পুরো ব্লগটাকে আসলে ডিলিট করব, এটা আমরা নিজেরা নিজেরা বানাবো। তো কোনো ব্লগ আনার জন্য বা এখানে ব্লগ দেওয়ার জন্য আপনি যেটা করতে পারেন, এখানে ধরেন আমি টেক্সট দিতে পারি, তারপরে ব্যানার দিতে পারি, মেনু দিতে পারি। আমি এখানে টেক্সটটা নিয়ে এই জায়গায় ড্রপ করলাম। ড্রপ করার পরে দেখেন এখানে আমি টেক্সটটা বসাতে পারি, যে এই যে check out our new Maxis merch site. তো এটাকে আমি কি করতে পারি, নর্মালের জায়গায় এটাকে হেডার দিতে পারি বা হেডিং টাইপের হেডিং দিয়ে এটাকে অ্যালাইন করতে পারি, একদম মাঝখান বরাবর সেন্টার অ্যালাইন করতে পারি। অ্যান্ড এই জায়গাটাতে সব কিছু আমি ঠিক করে দিতে পারি। Check out our new site, এটাকে আমরা বোল্ডও করতে পারি, বোল্ড করে দিই। অ্যান্ড এই যে লেখাটা আছে সেই লেখাটার কালারটা আমরা কোনটা দিব, I guess আপনারা বুঝতে পেরেছেন অলরেডি, অরেঞ্জ কালার দিব। অর্থাৎ আমরা এখানে কি মেনটেন রাখছি, এখানে আমরা ব্র্যান্ডিংটা মেনটেন রাখছি, যেটা আপনার সাধারণত এই যে ইমেল টেমপ্লেট বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে মাস্ট অ্যান্ড মাস্ট। সো আপনি এটা আমরা যে জাস্ট বসাই, দেখেন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এখন যেটা নিচে আছে দেখেন এখানে অনেক কিছুই আছে, আপনি চাইলে এগুলো ডিলিট করে দিয়ে নিজের মতো করে ডিজাইন করতে পারেন, যেটা আমরা এখানে করব। আমাদের এগুলোর প্রয়োজন নেই। আমরা যেটা করব, চেক আউট আওয়ার মার্চ সাইটের কথা বলেছে তো, সো আমরা ওদের যে মার্চ সাইট আছে সেটা আসলে আমরা এখান থেকে দেখব যে এখানে আমাদেরকে দেওয়া ছিল। আমরা একটু ব্যাক করি, এখানে দেখব আমাদের মার্চের সাইট ওদের, এই যে শপ নাও, এখানে আমরা যেতে পারবো। তো এখানে ওদের যে শপটা আছে সেই শপটা এখানে মার্চের যে শপগুলো সেগুলো এখানে রয়েছে। সো এই জায়গাটার থেকে এখানে আমরা একটা ইমেজ নিতে পারি। ধরেন এই যে ইমেজটা, এটা আমরা নিতে পারি, এটাকে আমরা একটু ডাউনলোড করে নিতে পারি, ঠিক আছে, ডাউনলোড করে নিতে পারি। অ্যান্ড আমরা এইখান থেকে আমার যেটা মনে হয় এখানে যদি আমরা একটা বক্স বসিয়ে দিই বা লোগো দিতাম তাহলে অনেক ভালো লাগতো। তো এটা আপনারা করে ফেলতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আমরা এটাকেও ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে এটাকেও ডিলিট করে দিচ্ছি, আমাদের এগুলো লাগবে না। এখানে অনেক আইটেম আছে, অনেক কিছু, এগুলো যেগুলো লাগবে না সেগুলো ডিলেট। ওকে, সো অনেক কিছুই আমাদের লাগবে না, বাট আমরা একটু এটা করি, এটাও ডিলিট করছি, এটাও ডিলিট করছি। এটা আপনাকে ক্লায়েন্ট বলে দিবে যে তার কোনটা কোনটা লাগবে। যেমন হচ্ছে এই যে মার্চ সাইটের লেখাটা, আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে ব্ল্যাকে নিয়ে যাই। আবার দেখেন আমরা একটু ব্ল্যাকে নিয়ে যাই এটাকে, এটা হয়নি ব্ল্যাক, এখন ঠিক আছে। তো এখানে ধরেন আমরা যদি এই চেক আউটের কথাটা যদি এখানে লিখে এই ওয়েবসাইট লিঙ্কটা দিই তাহলে মেবি আর একটু ভালো লাগবে। তো আমরা এটাই করব, আমরা এখানে চেক, আমরা এটাই লিখব, চেক আউট our check, আমরা এটা লিখি নিউ নিউলি লঞ্চড মার্চ, ঠিক আছে? এটা লিখবো আমরা এখান থেকে। অ্যান্ড আমরা টেক্সট কালারে যে এটাকে আমরা আমাদের পছন্দের কালার যেটা আছে সেটা করে দিব। হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি একটু ডিটেলস লিখে দিই যে we have launched, just এখানের জন্য লিখে দিই launched new item for to purchase, grab it before out, এটা। তো এখানে আমরা এই বাটনটাতে কল টু অ্যাকশনে দেখেন এখানে কিন্তু চলে এসেছে। কল টু অ্যাকশনে আমরা কি লিখব? Shop now. And ব্যাকগ্রাউন্ডে কি করব, কালারটা I guess আপনারা জানেন, আমরা এই কালারটা দিয়ে দিব। তো এটা দেখেন পিছনে আমাদের একটা শেড আসতেছে, এটা আমরা একটু বর্ডার বন্ধ করে দিই। বর্ডারটা চলে গেল এখান থেকে, দেখেন বর্ডারটা কিন্তু চলে গেছে। আপনার যদি লাগে তাহলে আপনি দিতে পারেন, বাট আপনি যদি বর্ডার দিয়েই দেন তাহলে হচ্ছে হোয়াইট কালারের একটু বর্ডার দিয়ে যেতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে বর্ডার দরকার আছে এখানে। তো শপ নাও দিলাম আমরা। অ্যান্ড এখানে লিঙ্কটাতে দেখেন কত ইজি একটা ইমেল টেমপ্লেট বানানো। এখানে আমাদের এই যে শপ লিঙ্কটা রয়েছে, সেই শপ লিঙ্কটা এই যে মার্চের ওয়েবসাইটটা রয়েছে সেটার আমরা এখানে নিয়ে এসে আমাদের এই যে জায়গাটাতে আমরা বসাবো। হয়ে গেল আমাদের। অ্যান্ড এই জায়গাটাতে আমরা ড্রেসের কিছু ওই যে এখানে যে টেক্সটগুলো আছে এখানেও থাকতে পারে, I guess আপনি দেখতে পারেন এখান থেকে ওয়েবসাইটের ডিটেলস আছে কি আমাদের কোনো ডিটেলস নেই? আচ্ছা নেই এখানে, বাট আপনি চাইলে এখান থেকে কয়েকটা ইমেজ অ্যাড করে দিতে পারেন। যেমন হচ্ছে এই যে ম্যাক্সিস বা let's add something যেটা আসলে কুল, এটা হতে পারে। তো এটা আমরা সেভ করে নিই, ইমেজটা সেভ করে ডান, দেন আমরা এটাকে আপলোড করব এই জায়গাটাতে। তো এটাতে যে আপনি হচ্ছে আপলোড করবেন এটাকে কোথায় আমরা আপলোড করি, আমাদের ডাউনলোড হয়েছে এটাকে ইমেল টেমপ্লেট ডিজাইন, এই তো হয়ে গেছে আমাদের, এইটাও চলে এসেছে। এখন এইভাবে আপনি ধরেন প্রোডাক্টের ক্ষেত্রে অনেকগুলো ইমেজ অ্যাড করতে পারেন। যেমন এইখানে দেখেন আপনি নিচে সার্ভিসেস, এগুলো আমাদের দরকার নেই, এখানে তো কোনো সার্ভিস নিয়ে আমরা কথা বলছি না, তো আমি এটা বাদ দিয়ে দিলাম। বাট আপনি চাইলে এখানে আরও ইমেজ বা এখানে দেখেন জাস্ট এটা কিসের একটা ইমেজ ছিল সেটা আপনি দিতে পারেন। তো এভাবে দিয়ে দিয়ে জাস্ট এডিট করবেন এখান থেকে, এতটাও কঠিন না কিন্তু। আর যেটা লাগছে না সেটা আপনি ডিলিট করে দিচ্ছেন। আমার এগুলো কিছুই লাগছে না, ধরেন এতটুকুই আমার ইমেল টেমপ্লেট ডান। আমাদের ধরেন এটাও লাগছে না, এতটুকু লাগছে না, যেটা যেটা লাগছে না, বা এখানে দেখেন আগে থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা খুব সহজেই এখান থেকে ড্র করে করে বসিয়ে দিতাম, এখানে কিন্তু আমরা এডিট করে দিতে পারতাম। অ্যান্ড then আমরা এটাকেও ক্যান্সেল করে দিয়ে আপাতত ধরেন এখানেই লাগছে না আমাদের, এটাই আমার ক্লায়েন্টের মেসেজ হতে পারে যে আচ্ছা ঠিক আছে উনি নতুন করছে। অ্যান্ড then এটা, অ্যান্ড আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, কন্ট্যাক্ট এই ইনফরমেশনগুলো ফিল আপ করে দিলেই আমাদের এটা চলে যাবে যে মেড উইথ স্ট্রিপোটা, এটা আমরা আসলে করে দিতে পারি। বাট দেখেন এই যে আমাদের ডিজাইনগুলো হয়ে গেছে, এই কোডটা যে হয়ে গেল আপনার, তো এই যে এই পুরোটাকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কোডের মাধ্যমে, এখানে দেখেন কোডটা কিন্তু এই যে আপনি এটাকে বড় করেন, দেখেন কতগুলা কোড হয়ে গেছে, কিন্তু আপনার কোনোটাই কোড করতে হয়নি। অ্যান্ড then আমরা যদি একটু প্রিভিউ অপশনে যাই, আমাদের এখান থেকে এই কোডিং অপশনটা অফ করে দিয়ে আমরা প্রিভিউ অপশনে যাই, প্রিভিউ অপশনে গিয়ে দেখবেন এই যে আমাদের ইমেল টেমপ্লেটটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। অ্যান্ড এটা দেখেন মোবাইল ভার্সনটা আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এগুলো নিচেরগুলো এডিট করে দিলেও আপনি এটা আস্তে আস্তে বানাতে পারবেন। একটা ইমেল টেমপ্লেট ডিজাইন করতে কিন্তু অনেক সময় লাগে। সো আমরা যতটুকু সময়, আমাদের অত বেশি সময়, লেকচারের অনেক বেশি সময় না থাকার কারণে হয়তো আমরা পুরোটা আপনাকে ডিজাইন করে দেখাতে পারছি না। বাট I think আপনি আইডিয়াটা বুঝে গেছেন যে আপনি যতটা এডিট করতে পারবেন, and it is very easy. And আপনি আস্তে আস্তে একটা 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 করে প্র্যাকটিস করবেন, অ্যান্ড আপনি ওয়েবসাইট থেকে ডিটেলস বসাবেন, অ্যান্ড আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে এই কাজটা করতে পারবেন। আমি কি করতাম জানেন, আগে প্র্যাকটিস করার জন্য আমি হাবস্পট নিউজ লেটার সার্চ করতাম। হাবস্পট নিউজ লেটার সার্চ করে নিউজ লেটার সার্চ করে আমি হচ্ছে এইগুলো দেখতাম অ্যান্ড বিভিন্ন ধরনের কোম্পানির জন্য নিজে থেকেই নিউজ লেটার বানাতাম। বানিয়ে সেগুলো আসলে এই যে দেখেন কতগুলো টেমপ্লেট আছে এখানে, কত মানুষ কত ধরনের ইমেল টেমপ্লেট বানায়, এই যে দেখেন ইমেল টেমপ্লেট। সো আমি এগুলো বসে বসে প্র্যাকটিস করতাম অ্যান্ড প্র্যাকটিস করে বানাতাম। অ্যান্ড এভাবেই আস্তে আস্তে আমার স্কিলটা গ্রো করেছে। আপনি দেখেন এখানে এমন না যে আপনি একটা লেকচার দেখে আপনি সব কিছু শিখে ফেলবেন, অনেক প্রবলেমে পড়বেন অ্যান্ড প্রবলেম পড়ে পড়ে আপনি প্রবলেমগুলো নিজে থেকে সলভ করবেন, সলভ করে করে প্রত্যেকটা পার্ট শিখে ফেলবেন। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন এবং যত বেশি ইমেল নিয়ে ঘাটাঘাটি করবেন, ইমেল টেমপ্লেট নিয়ে, আপনি তত বেশি এই জিনিসটা সম্পর্কে ভালো জানবেন। যখন আপনার এই জিনিসটা সম্পর্কে 100% কমপ্লিট একদম ধারণা হয়ে যাবে অ্যান্ড আপনি প্র্যাকটিস করে দেখতেছেন যে আপনি পারছেন, তখন আপনি মার্কেট প্লেসেও কাজ করা শুরু করে দিতে পারবেন।
এতক্ষণ আমরা শিখলাম কিভাবে আমরা HTML coding না জেনেই ইমেল টেমপ্লেট ডিজাইন করতে পারি। আপনারাও কিন্তু এই যে নিউজ লেটারগুলো আছে সেগুলো রিসোর্স হিসেবে ব্যবহার করতে পারেন এবং নিজেরা ইমেল টেমপ্লেট ডিজাইন করার প্র্যাকটিস করতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে।